নমস্কার, সুপ্রভাত। আজ শনিবার সকাল, স্নান করে নিয়েছি। জপের মালাটা রাত্রে যখন শুই মাথার কাছে খুলে রেখে শুই। রুদ্রাক্ষের মালা তো একটু খোঁচা থাকে, যার কারণে খুলে রেখেই শুতে হয়। সকালে ঘুম থেকে উঠে স্নান করার সময় মালাটাকেও একটু সাবান দিয়ে স্নান করে ধুয়ে নিই। তারপর ঘরে এসে তবে মালাটা দিই গুরুকে স্মরণ করে। এখন শীতকাল অল্প অল্প পড়তে লেগেছে, তো স্নান করে উঠে একটু কিছু মুখে না মাখলে যেন মুখটা বড্ড চচ্চর করে, তাই মুখে মেখে এবার মন্দিরে এলাম। পিসি চলে এসছে। আমি আসার আগে পিসি ঢোকে, আজকে একটু পিসি লেট হয়ে গেছে। পিসি মন্দিরে বারান্দা ঝাঁট দেবে, হরি মন্দির, বেলতলা এগুলো সব ধোবে, আমার জন্য বারান্দাটা পরিষ্কার করে পুছে দেয়। আমি মন্দিরে ঢুকে তালা চাবিগুলো খুলে এবার আমার নিত্য সেবার যে কাজকর্মগুলো আছে এগুলো সারতে লাগবো। যেহেতু ঘরের পোশাক পরে মায়ের ঘরে সেবা করি না, মন্দিরে আলাদা পোশাক থাকে। গতকাল পোশাকগুলো সব কেচে রেখে দিয়েছিল, রাত্রিবেলায় সেগুলো ভাঁজ করে রেখেছি। যেটা পরবো দড়ির মধ্যে রেখে দিই, বাকিগুলো হ্যাঙ্গার করা আছে, হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখি। তারই মধ্যে একটা পোশাক পরে নিলাম, নিয়ে এবার গোপালকে জাগাচ্ছি। গোপাল শয়ন দেওয়া থাকে ওই একটা খাটের মধ্যে দুই ভাইকেই শয়ন দেওয়া হয়। আর গোপালের বিছানার চাদরটা নোংরা হবে বলে আমি একটা নতুন তোয়ালে বিছিয়ে রেখে দিই। তোয়ালেটা দিলে বিছানার চাদরটা নোংরা হয় না। আজকে দেখছি তোয়ালেটাই একটু নোংরা হয়েছে। শিউলি ফুলের সময় তো, ফুলের সঙ্গে তো একটু ধুলোবালি আসবেই, যতই যত্ন করুক। তো চাদরটা আজকে এবার বিকালবেলা পাল্টে দেবো। এখন গোপালকে তুলে বাল্য সেবা দিয়ে নিচ্ছি। আজকে উত্থান একাদশী, মিষ্টি সবই আছে, কিন্তু ভরসা করতে পারলাম না যদি চালের গুঁড়ো টুড়ো থাকে, তাই গোপালকে একটু জল বাতাসা দিলাম। কারণ বাল্যসেবার প্রসাদটা আমি ঢাকা দিয়ে রেখে দিই, পরে যখন সব ভক্তরা শেষ হয়ে যায় ওই প্রসাদে তুলসী হোক একটু মিষ্টি কিছু মুখে দিই, তবে জল খেতে যায়। ওদিকে বাল্যসেবা দিয়ে নিচ্ছে, এদিকে ভক্তরাও সব চলে এসছে। মন্দিরের দুয়ার থেকে একদম দরজা পর্যন্ত সমান লাইন পড়েছে, সব টোকেন নেওয়ার ভিড়। এগুলো কিছু সংখ্যক টোকেন নিয়ে বাড়ি যাবে আর কিছুজন বসে দেখাবে, তাই সেগুলো বুঝে শুনে দেয়া হচ্ছে। পুজো নেওয়ার জন্য ওখানে বাইরে ঝুড়িটা নামিয়ে দেওয়া হয়েছে। আর যে ফল টলগুলো সব আমানি করবো সেগুলো সব রেডি করে নিচ্ছি। একাদশী থাকলেও কিন্তু মায়ের নৈবেদ্য বা ভোগ কোনোটাই বন্ধ হয় না, যেমন চালের নৈবেদ্য দিই সেরকমই। তবে ভগবানের জন্য একটা আলাদা করে চারিদিকে ফল দিয়ে মাঝখানে হয়তো একটু মিছরি বা বাতাসা কিছু একটা এরকম দিয়ে দিই। আর যেটা চাল দেওয়া হচ্ছে, গতকালকে চালগুলো কেউ একজন চালগুলো দিয়ে গেছিলো, তাদের এই চালটা দিয়ে নৈবেদ্য সাজালাম। আজকে মাকে দেওয়া হয়েছে কমলা লেবু, মৌসম্বি লেবু, কলা, আপেল, এখানে দিয়েছি একটু পেয়ারা, শসা আর নাশপাতি, এই দিয়ে ফলের সেবা দেওয়া হলো। এদিকে ফুল চলে এসেছে, সব বিগ্রহ সাজিয়ে দিয়েছি। আজকে অনেকগুলো স্থলপদ্ম পেয়েছি। এখন যেমন সাদা ফুল, জবা ফুল কমতে থাকছে, কিন্তু আমি অনেক পরিমাণ এখন স্থলপদ্ম পাচ্ছি। আর পাড়ায় যাই বাড়িতেই হয়, মাকে কেউ ফাঁকি দেয় না, সবাই দু চারটে দিয়েই যায়। এক থালা ভর্তি ফুল এখনও সবাইকে সাজিয়ে নেওয়ার পরও আমি বাটাগুলো মায়ের ঘরে পৌঁছে সদর খুলে দিয়ে এবার নিজে রেডি হয়ে যাচ্ছি। অনেকে জিজ্ঞাসা করেন মাকে যে শাড়িগুলো পরানো হয় সেগুলো কি করেন, তো শাড়ি ধুয়ে কেচে রেখে দিই, মাকে আবার পরে পরানো হয়। যখন পরাতে পরাতে একবারে পুরনো হয় তখন আমি নিজে ব্যবহার করি। তা আজকে একটা তসরের কাপড় ছিল মায়ের, ওটা পরে নিলাম। আর এদিকে ভক্তরা সব ধূপ বাতি ধরিয়ে দিয়েছে। মন্দিরে প্রচণ্ড অগণিত ভক্তদের ভিড়, সকাল হতে হতেই মন্দিরের প্রাঙ্গণ পুরো ভর্তি হয়ে গেছে। আমি সমস্ত জোগাড় জাগাড় সব করে নিয়ে মায়ের পুজোয় বসে পড়লাম।
আর গতকালকের ভিডিওতে কয়েকজন কমেন্টে তাদের নামগোত্র লিখেছিলেন যেন তাদের পুজোগুলো করে দেওয়া হয়। আজকে তাদের তাদের নামে পুজোগুলো করে দেওয়া হয়েছে। এখন ফলের প্রসাদের বাটাটা বাইরে বের করে দিলাম। শান্তনু বা যারা কেউ থাকবে কেউ একজন প্রসাদটা সবার মাঝখানে দিয়ে দেবে। আর পুজোর শেষে একটু চা খেতে বসেছি। মন্দির ওখানটা আমার একটা টুল থাকে, সেই টুলটাতেই বসে চাটা খাই। আর প্রসাদটা বাইরে বের করে দিয়েছি, যারা একটু অভ্যস্ত তাদেরকে বলি প্রসাদগুলো একটু দিয়ে দিতে। তারপর আবার প্রতিকার দিতে শুরু হওয়া। ঠিক যখন দুপুর আবার পৌনে বারোটা বাজে তখন মায়ের আরও একবার পুজো হবে। ভোগের সময়টা কয়েকজন ভক্ত মায়ের জন্য একটু রজনীগন্ধার মালা, জবার মালা এসব নিয়ে এসেছিল। কলকাতা থেকেও আজকে অনেকে মায়ের জন্য জবার মালা নিয়ে এসেছেন। আর ওপরে মায়ের মাথায় তো ওড়না দেওয়া ছিল, তাই ওড়নাটা সরিয়ে দিয়ে ফুল মালাগুলো সব মাকে সাজিয়ে দিলাম। প্রতিটা ভিডিওতেই কম বেশি একটা কমেন্ট থাকে যে মায়ের মন্দিরটা কোথায়, তো সেটাই বলছি। মায়ের মন্দির এটা কাটোয়ার থেকে ডাইহাট স্টেশন, পূর্ব বর্ধমান জেলা এটা। তো জায়গাটার নাম হচ্ছে দাঁইহাট। কাটোয়া হাওড়া লোকাল ট্রেন ধরলে দাঁইহাট স্টেশনে নেমে যে কোনো টোটোওয়ালাকে কৃষ্ণকালী মন্দির বলে নিয়ে আসবে। বৃহস্পতিবার রবিবার মন্দিরে প্রতিকার দেওয়ার বন্ধ থাকে, তবে পুজো দিতে আসতে পারেন। এবার মায়ের ভোগ শুরু হচ্ছে। ফলের বাটার নৈবেদ্য যা ছিল সকালে সেসব পুজো হয়ে গেছে, এখন অন্নভোগ হবে। রঞ্জিত ভাই ভোগ নিয়ে এসে ঘরে মায়ের প্রবেশ করিয়ে দিয়েছে। ভোগ দেওয়ার পর মাকে নিবেদন করে দিয়ে এসে তারপর বাইরে একটু বসি। কিছুক্ষণ সময় অতিবাহিত হওয়ার পর একটা মানুষ সেবা নিতে যতক্ষণ সময় নেয় সেই সময়টা দিতে হয়। তারপর ভোগটা বাইরে বের করে নিয়ে আসা হয়। প্রতিদিন তো দেখেন ভোগের প্রসাদগুলো সবাইকে দিয়ে দেওয়া হয়, তবে আজকে একাদশী, কয়েকজন ভক্তরা প্রসাদ নেবে না বলে আমি একটু ফলের বাটা রেখেছি। বাকি সমস্ত প্রসাদ বাইরে বের করে নিয়ে এসে মাখিয়ে পরিবেশন করে দেওয়া হবে। আর এখন কিছুদিন ধরে এটা করছি, যত ভক্তরা আমাদের নিকটস্থ যারা আসেন বা পাড়া প্রতিবেশী, ওই এক একদিন এক একদিন করে প্রসাদের একটু ব্যবস্থা রাখি। যেদিন মন্দির বন্ধ থাকে সেদিন দুপুরবেলা তাদেরকে নিমন্ত্রণ করে প্রসাদ খাইয়ে দেওয়া হয়। কারণ একসঙ্গে অনেকজন হলে পরে না রাঁধার অসুবিধা। আর আমাদের মন্দিরে একটা বিশেষ নিয়ম, দুপুর বারোটার মধ্যে অবশ্যই ভোগ লাগাতে হবে, তাতে পঞ্চব্যঞ্জনই দেওয়া হোক বা শাক অন্নই দেওয়া হোক। প্রথম প্রসাদটা কোনো বাচ্চা কুমারী মেয়ে থাকলে দেওয়া হয়, তারপর অন্যান্য সবার হাতে সব দেওয়া হয়। সব প্রসাদগুলো সব ভক্তদের দেওয়া হচ্ছে। আর কিছু সংখ্যক ভক্তরা মনে করে যে প্রতিকার নিতে এলে যেমন ভাত মুড়ি ইত্যাদি জাতীয় খাবার নিষেধ থাকে, তো প্রসাদ খেতে পারবে কিনা। মন্দিরে এখানে মায়ের প্রসাদ নিতে পারে, প্রসাদ নিয়েও প্রতিকার নেওয়া যায়, কম বেশি সবাই নিতে পারেনি। আবার যদি মনে করে কেউ নিয়ে বাড়ি অবধি নিয়ে যাবে বা রেখে দেবে, সেরকম একটু ব্যবস্থা করে দেওয়া হয়। তবে প্রতিদিন অনেক অনেক প্লাস্টিক নিয়ে আসা একটু অসুবিধা থাকে, কাজে তারাই নিয়ে আসে, নিয়ে এসে প্লাস্টিকের মধ্যে প্রসাদ নিয়ে তারা ফিরে যায়। এবার প্রসাদ খেয়ে জল খেয়ে ধীরে সুস্থে বসবে, আবার বসা হবে পুনরায় প্রতিকার দেওয়ার কাজে। আর যেহেতু মন্দিরের সামনে বাথরুমটা একটু ভাঙা হয়েছিল সেই জন্য মিস্ত্রি লাগানো হয়েছে। এবার সব ঠিকঠাক করে আবার করে নেওয়ার পর আর ভক্তদের কষ্ট হবে না। তো এটা তারপর প্রতিকার এখন দেওয়া বসেছে। কিছু ভক্তরা প্রতিকার নিয়ে প্রসাদ নিয়ে ফিরে পড়েছে। আর গুটি কতক আছে, এই কটা দেয়া হলে আজকে দুপুরের মতো মোটামুটি আজকে রেহাই। কালকে আবার রোববার আছে, কালকে মন্দির ছুটি থাকবে। মন্দিরের ভেতরে কিছু কাজ প্রতিকারগুলো যেগুলো অগ্রিম বানিয়ে রাখতে হয় সময়টা বাঁচানোর জন্য, সেগুলো সব ব্যবস্থা করে নিয়ে তারপর আবার সোমবারের জন্য রেডি হবে। আর কয়েকদিন পর তো দাঁইহাটে রাস পূর্ণিমা, রাস পূর্ণিমায় মায়ের বিশেষ পুজো হয়, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো মায়ের ভিডিও সব দেখতে লাগলে চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকবেন, ফলো করে রাখবেন যাতে সমস্ত নোটিফিকেশানগুলো আপনার ফোনেও চলে যায়। সবাই ভালো থাকুন, মা কৃষ্ণকালীর আশীর্বাদে। শুভরাত্রি।